হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার ইউটিউবের ভিডিওর থাম্বনেল সেট করবেন। ইউটিউবের ভিডিওতে কীভাবে থাম্বনেল সেট করবেন সেটার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ওয়াই স্টুডিও অ্যাপতে। আপনার ফোনে যদি ওয়াই স্টুডিও অ্যাপ না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। সো গাইস, আমি চলে যাব ওয়াই স্টুডিও অ্যাপতে। ওয়াই স্টুডিও অ্যাপতে চলে যাওয়ার পর আপনার ভিডিওগুলো এখানে শো করবে। সো আমি একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সো আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন কলমের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশানে ক্লিক করে দিবেন। আবার কলমের মতো অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন কাস্টম থাম্বনেল, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে থাম্বনেলটি সেট করতে চাচ্ছেন সেই থাম্বনেলটি নিয়ে নেবেন। সো আমি আমার থাম্বনেলটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ডানে ক্লিক করে সেভে ক্লিক করে দেবেন। সো গাইস, হয়ে গেল ভিডিওতে কীভাবে থাম্বনেল লাগাতে হয়। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন।